হ্যাঁ, শুরু করো।
Rock paper scissors shoot.
Rock paper scissor. Hey, shoot shoot. Rock paper scissor shoot.
Paper scissors
Rock paper scissor shoot.
এক point.
Aha. Rock paper scissor shoot. Rock paper scissor shoot.
Rock paper scissors shoot.
Rock paper scissor shoot.
Rock paper paper scissors shoot.
Rock paper scissor shoot.
কে জিতছে?
জিতে নাই। রক দুই।
দুই point.
Rock paper scissor shoot. Rock paper scissor shoot.
Rock paper scissors shoot.
দুই। Rock paper scissor shoot. Rock paper scissor shoot. Rock paper scissor shoot. Rock paper scissor shoot. তিন তিন দুই।
হ্যাঁ, তিন পয়েন্ট তোমার, তিন পয়েন্ট। হ্যাঁ, আচ্ছা, তিন এস,
আমার তিন পয়েন্ট. Rock paper scissor shoot. Rock paper scissor shoot.
Rock
Rock paper scissor shoot. Yes.
চার point.
Rock paper scissor shoot. Rock paper scissor shoot. চাচা। Rock paper scissor shoot. Rock paper rock paper scissor shoot. Rock paper scissor shoot. Rock paper scissor shoot. পাঁচ চার চার। রক
তাড়াতাড়ি তাড়াতাড়ি, থামা যাবে না,
rock paper scissor.
rock paper scissors shoot.
Rock paper scissor. পাঁচ পাঁচ পাঁচ। Rock paper scissor. Rock paper scissor.
এই রক এই rock paper scissors shoot.
চার। Rock paper scissor. Rock paper scissor.
কথা বললো না।
Rock paper scissor. Rock paper scissor. আট সাত আট সাত আট।
আট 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 হয়েছে তোমার, ছয় না সাত তোমার।
আমার ছয় সাত না ওর ছয় সাত না আমার ছয় ছয় আমার সাত আট।
হুম, ছয়। আচ্ছা ঠিক আছে, তোমার ছয়
রক পেপার সিজার শুট না। রক পেপার সিজার। আরে শুট করতে গেছি। রক
Rock paper scissors shoot.
পেপার সিজার।
হয়ে গেছে।
Paper scissors.
সাত না না আমার আমার সাত ওরা।
আট নয়, এই সাত, তোমার সাত, ওর আট।
রক পেপার সিজার আট। Rock paper scissor. Rock paper scissor. Yes. আরেকবার।
নয়, তোমার নয়, ও তোমার নয়, তোমার আট।
না আমার নয় নয়।
হ্যাঁ,
রক পেপার সিজার. Rock paper.
দেখা যাবে কে প্রতিযোগিতা ফার্স্ট হয়, সেই পাবে এই আম।
Rock paper scissor. Rock paper scissor. Rock
যে প্রতিযোগিতা ফার্স্ট হবে সেই পাবে এই আম। তাড়াতাড়ি তাড়াতাড়ি,
Wow. Rock rock paper scissor. Rock paper scissor. আল্লাহ নয় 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 নয়।
নয়েস নয়েস, তাড়াতাড়ি তাড়াতাড়ি, লাস্ট, তাড়াতাড়ি।
লাস্ট লাস্ট আবার আমি জিতবো এটা। আমি আমি পারবো না।
হ্যাঁ, দ্রুত দ্রুত দ্রুত।
আমি জিতবো দেখবেন।
জামারিয়া গাইয়া।
হুম, তাড়াতাড়ি, last last chance,
Rock
Rock paper scissors shoot.
rock paper scissor.
Rock paper scissors shoot.
তোর কিন্তু রক পেপার সিজার।
বাবা,
এ আমার মতো কন্ট্রোল করে। রক পেপার সিজার। বাবা, আমার মতো কন্ট্রোল করে। Rock paper rock paper scissor.
last chance.
দেখি ভিডিও।
এই তুমি হলো যে বিজয়ী, তোমার নাম বলো।
আমার নাম হামজাদ রহমান রাব্বি।
হামজাদ রহমান রাব্বি। তুমি যে খেলাটা খেলছো এই খেলাটার নাম কি?
রক পেপার সিজার সুট.
তুমি এই খেলায় প্রথম স্থান অধিকার করেছো। আর তোমার নাম কি বলো?
Hamzat Rahman Rabbi. হ্যাঁ, হাম হামদিত রহমান রাফি।
হামজিদ রহমান
রাখু।
রাফি।
রাফি। তোমরা দুইজন ভাই নাকি?
হ্যাঁ
তো তুমি হয়েছো সেকেন্ড। তুমি যেহেতু সেকেন্ড হয়েছো, তোমারে আমি আম দেবো নামাজ পড়ে আইসা, আর আপাতত তোমারে দেবো এখন।
হ্যাঁ।
তুমি ফার্স্ট পুরস্কার অধিকার করেছো, তুমি সেকেন্ড, আর তুমি থার্ড, তুমি যে দর্শক, ঠিক আছে? তুমি এই আমটা পেয়ে গেছো, তুমি ফার্স্ট পুরস্কার গ্রহণ করেছো, ঠিক আছে?
না না না, আমারে আম দিতে হবে, ওর পরে আমারে আম ওই আম ওর পরে।
ধন্যবাদ তোমাদের তিনজনকেই। আমরা আবার পরবর্তীতে অন্য খেলা খেলবো, ওই সময় অন্য অন্য অনেক বড় বড় উপহার থাকবে। তোমরা তিনজন থাকবে, আরও যা ছেলেপেলেরা আছে সবাই নিয়ে আমরা খেলা খেলবো অন্য অন্য, ঠিক আছে? ধন্যবাদ তোমাদের।